বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। اللهم اجعلني صبورا واجعلني شكورا واجعلني في عيني صغيرا وفي عين الناس كثيرا. ربي أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعلني من لدنك سلطانا نصيرا. প্রিয় দেশবাসী, সবাইকে জানাই আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, আল্লাহর নিয়ামতে, আল্লাহর বরকতে বাংলার প্রতিটি মানুষ আপনারা ভালো আছেন। আমি বাংলাদেশ আওয়ামী লীগের ছোট্ট একটা কর্মী, কিন্তু আমি হাইব্রিড না, আমি দালাল না, আমি চামচা না, আমি সেলফি না, আমি আমি একজন। আমার নামই বাংলাদেশ, আমার নামই আওয়ামী লীগ, আমার নামে প্রতীক নৌকা। আমি প্রধানমন্ত্রী, আমি মন্ত্রী, আমি এমপি। এইটা হইল আমার পরিচয়। আজ মনে পড়ে যায় উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরের বিজয়ের পর আজকের দিনটা ছিল আনন্দময়, উল্লাসে পরিপূর্ণ। সারা বাংলার মাঠে ঘাটে, পথে রাজপথে, ঘরের ভিতরে বাহিরে সকলে একই স্লোগানে মুখরিত করেছিল, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। যা আজকের দিনে আনন্দ বয়ে নিয়ে আসছে। এত বছর জালিমের অত্যাচার থেকে রক্ষা করে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বজ্র কণ্ঠে আওয়াজে, বজ্র কণ্ঠে স্বাধীনতা ঘোষণা করার লক্ষ্যে ঝাঁপিয়ে পড়ে হানাদার বাহিনীর উপর, পাকিস্তান যেই শত্রু তাদের উপর ঝাঁপিয়ে পড়ে বাংলার জনগণের মেহনতি মানুষগুলো, যা তারা চিন্তা করতেছে জান মাল নির্বিশেষে জীবন দিতে আমরা প্রস্তুত আছি, বাংলার মাটিকে এক বিন্দু কারো হাতে তুলে দিব না। আর আজকে আমরা স্বাধীন রাষ্ট্রে বাস করতেছি। ষোলো তারিখ চলে গেল, সতেরো তারিখ আজকে। আর সত্যি কথা বলতে কি, আমরা যারা বঙ্গবন্ধুকে ভালোবাসি, মন থেকে আপনার কেউ ভালোবাসি না। অনেক বঙ্গবন্ধুর চেতনায় উজ্জীবিত, বঙ্গবন্ধু আমার নেতাই আমার সব, বঙ্গবন্ধু ছাড়া কোনো উপায় নাই। আরে ভাই, যদি আপনারা এতই ভালো ছিলেন সিনিয়র নেতারা, বঙ্গবন্ধু মারা যাওয়ার পর তার জানা জানাজা ডাকা হয় নাই, তার গোসলটাও পাঁচশো সত্তর সাবান দিয়ে হয়েছে। তো বঙ্গবন্ধু কি দেশের জন্য কিচ্ছু করে নাই?
একটা কথা সবাই মনে রাখবেন, যে সমাজের জন্য, জাতির জন্য, দেশের জন্য বেশি কাজ করবে তার নামে দুর্নাম রটাবে, তার নামে আলোচনা সমালোচনা হবে। যদি কাজই না করি তাহলে তো আলোচনা সমালোচনার প্রশ্নই ওঠে না। বঙ্গবন্ধুর কন্যা, মুজিব কন্যা শেখ হাসিনা, উনি এদেশে যে উন্নয়ন করে গেছে তা বাংলাদেশের জন্য এক ইতিহাস হয়ে সারা জীবন তার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে।